নাড়ী তুমি যেই রূপে শ্রেষ্ঠ, ঠিক সেই রূপেই নিকৃষ্ট। ধরেন অনেকেই বলবেন যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলতেছে নারী তুমি মাতৃরূপে শ্রেষ্ঠ আর সব রূপে নিকৃষ্ট। যদি সেটা ধরে নেই, তাহলে আপনি প্রথমত একটা ছেলের জীবনে নারী কোন রূপে আসে? জন্মের পরে নারী মাতৃরূপে আসে একটা ছেলের জীবনে। তা মাতৃরূপে সবাই বলবেন মাতৃরূপে নারী শ্রেষ্ঠ, কিন্তু বর্তমান সমাজে কি এমন মা নেই যে মা সন্তানকে ছেড়ে দিয়েছে, অন্য প্রেমিকের সাথে চলে গিয়েছে, সন্তানকে খুন করেছে এবং বড় হওয়ার পরও সন্তানকে ত্যাগ করেছে, সম্পত্তি নিয়ে ভাগাভাগি নিয়ে অন্য সন্তানের পক্ষে গেছে, আরেক সন্তানের সাথে বেইমানি করেছে, এরকম নারী নাই? আছে। তার পরবর্তীতে আপনি একজন নারীকে কোন রূপে পেয়েছেন? ভগ্নী রূপে, আপনি বোন রূপে পাইছেন একজন নারীকে। মায়ের পরে বড় বোনের যদি অধিকার হয়, তা বোন মায়ের সমতুল্য, ছোট ভাইকে মানুষ করছে এবং বড় হওয়ার পরও এমন বোন আছে ভাইয়ের সংসার পর্যন্ত দেখভাল করতেছে। কিন্তু এমন কি বোন নাই ভাইরে সর্বশান্ত করার মতো কোনো বোন নাই? আছে। তারপরে আপনি নারী কোন রূপে পেয়েছেন? পত্নী রূপে, গার্লফ্রেন্ড বলেন, স্ত্রী বলেন, যে রূপেই পাইছেন। পত্নী রূপে অনেকেই বলবেন যে পত্নী রূপে নারী নিকৃষ্ট, কিন্তু এমন কি কোনো স্ত্রী নাই যার হাত ধরে একজন পুরুষ প্রতিষ্ঠিত হয়েছে? আছে। এরপরে আপনি নারী পেয়েছেন কোন রূপে? কন্যা রূপে। আপনার কন্যা রূপে যে নারী, এইটা নিকৃষ্ট হওয়ার উদাহরণ খুব কম, কারণ কন্যারূপে নারী আমি মনে করি শ্রেষ্ঠ। এরপরে আপনি আত্মীয় স্বজন যে যত রূপেই আসুক, যেখানে উৎকৃষ্ট আছে বা শ্রেষ্ঠ আছে, ঠিক সেখানেই নিকৃষ্ট আছে। ঠিক আছে, ভালো থাকবেন।